আমার খুবই পছন্দের একটি খাবার হচ্ছে নিমকি। নিমকি আমি খুবই পছন্দ করি। আর এটার ভিতরে যেহেতু কালো জিরা দেয়া থাকে এবং নোনতা নোনতা লাগে, তাই খেতে খুবই ভালো লাগে। সেদিন বাজারে গিয়েছিলাম আর রাস্তার পাশেই দেখি নিমকি ভাজা হচ্ছে। লোভ না সামলাতে পেরে আমি সেখান থেকে 2-3টা কিনে এনেছিলাম এবং খাওয়ার সময় কেমন জানি একটা তেল ছিটছিটা গন্ধ বের হচ্ছিল, খেতে একদমই ভালো লাগছিল না। আসলে বাইরে যে ভাজা পোড়াগুলো আমরা খাই সেগুলো কিন্তু একই তেল দিয়ে বারবার ভাজার কারণে কেমন একটা তেল ছিটছিটা হয়ে যায় এবং তেলের যে গুণাগুণ সেটাও কিন্তু নষ্ট হয়ে যায়।
তো বাইরের এই ভাজা পোড়া যদি রেগুলার খাওয়া হয় তাহলে কিন্তু বিভিন্ন রোগের সম্মুখীন হতে হয়, তাই চেষ্টা করবেন বাসায় বানিয়ে খাওয়ার জন্য।
তো আমি আজকে খুব সহজে আপনাদের এই রেসিপিটা শেয়ার করছি। 1.5 কাপের একটু বেশি আমি এখানে ময়দা নিয়েছি আর দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ মতো কালো জিরা আর 1 টেবিল চামচ চিনি দিয়েছি আর 1 টেবিল চামচ মতো এখানে তেল দিয়ে নিলাম। এই সব কিছু দিয়ে খুব ভালোভাবে হাতের তালুতে একটু মেখে নিব। একটু বলতে 2-3 মিনিট এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। একদম সফট হয়ে যাবে যখন বুঝতেই পারবেন যে সমস্ত ময়দার সাথে এটা মিক্স হয়ে গিয়েছে, তেলটা ভালোভাবে মিশে গিয়েছে, তখনই কিন্তু এটা হয়ে যাবে। তো হাত দিয়ে একটু মুট করলে দেখবেন যে এটা দলা দলা হয়ে যাচ্ছে আর এই পর্যায়ে কিন্তু হয়ে যাবে। তবে এটা 3 থেকে 4 মিনিট এভাবে করে এটাকে ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি ঠান্ডা পানি আস্তে আস্তে করে এখানে দিয়ে দিব। এই যে কাপের 1 কাপ পানি আমার লাগবে, একটা চায়ের কাপের 1 কাপ পানি নিয়েছি আর এই 1 কাপ পানিতে আমার হয়ে যাবে। মোটামুটি একটা নরম ডো হবে, অনেক বেশি হার্ডও হবে না, আবার একেবারে নরমও হবে না। এরকম একটা ডো বানিয়ে নিতে হবে যাতে একটা রুটি বেলা যায় এরকম। তো আমি পানিটা দিয়ে খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নিব। এখন এই ডোটাকে হাতের তালুর সাহায্যে কিন্তু বেশ কিছুক্ষণ সময় মেখে নিতে হবে। আমি ভিডিওতে সব আসলে অত দেখানো পসিবল হয় না, এই জন্য বলে দিচ্ছি যে এটাকে কিন্তু এভাবে করে বেশ কিছু সময় ধরে এটা মথে নিতে হবে। আর মথে নিয়ে এটাকে 10 মিনিট বা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। হাতে সময় থাকলে আধা ঘন্টার জন্য, আধা ঘন্টা 1 ঘন্টার জন্য এভাবে রেস্টে রেখে দিবেন, দিলে কিন্তু ডোটা অনেক সফট হয়ে যাবে। আর এই পর্যায়ে এখন আমি একটা বড় রুটি বেলে নিব। নিমকির রেসিপিটা কিন্তু খুবই সহজ বানানো। হয়তোবা নিমকিটা দেখে মনে হয় অনেক বেশি কঠিন কিছু, হয়তোবা মনে হয় যে এটা পারবো না, দেখলেও পারবো না, কিন্তু তেমন কিছুই না। যেভাবে আপনারা রুটি বেলেন, সকালে আপনারা প্রতিদিন কিন্তু রুটি খান, তো সেই রকম কিন্তু একটা রুটি বেলে এটা করতে হবে। তো এরকম বড় একটা রুটি বেলে নেওয়ার পরে তার উপরে দিয়ে দিচ্ছি একটু তেল আর ময়দা, এগুলো দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি। আমার মনে হচ্ছে আরো একটু গুঁড়া লাগবে, তো আরো একটু দিয়ে দিলাম। যখন এরকম শুকনা শুকনা ভাব হয়ে যাবে তখন কিন্তু আর দেওয়া যাবে না গুঁড়াটা। এখন এটাকে হাতের তালু দিয়ে ফোল্ড করে নিচ্ছি। তো দেখে বুঝতে পারলেন যে এটা কিন্তু যে কেউ ফোল্ড করতে পারবেন এবং যে কেউ কিন্তু এভাবে করে নিতে পারবেন, কঠিন কোনো কিছুই না। এখন এটাকে খুব ভালোভাবে আমি ফোল্ড করে নিয়েছি আর এটাকে এখন লেসি কেটে নিচ্ছি। আপনি যে সাইজের নিমকি বানাতে চান সেই সাইজ অনুযায়ী নিমকির এই লেসিগুলো কেটে নেবেন। তো আমি এই সাইজ ছোট ছোট করে নিয়েছি।
তো সবগুলো লেসি আমি এখন একটা পাত্রে রেখে দিচ্ছি। আর পাত্রে রেখে দিয়েই এখন একটাকে আমি কিভাবে নিমকি বানাতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। জাস্ট ছোট একটা রুটি বেলবেন, এভাবে বেলে এটাকে ভাঁজ করে নিতে হবে। আর কিভাবে ভাঁজ করতে হবে সেটা কিন্তু আপনারা একবার দেখে নিলেই বুঝতে পারবেন। এই নিমকিটা বানিয়ে কিন্তু আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন মাস জুড়ে, আপনারা ফ্রিজে রাখতে পারবেন, ফ্রিজের বাইরেও কিছুদিন রাখতে পারবেন। তো এইভাবে দেখতেই পারছেন যে আমি এটা ফোল্ড করে নিলাম, উপর দিয়ে আমি আরেকটু বেলে নিব। তো এভাবে করে সবগুলো নিমকি বানানো হয়ে গেলে আমি এটাকে তেলে ভেজে নিব। আর তেলটাকে কিন্তু প্রথমে হাই হিটে ভালো করে আমি গরম করে নিয়েছি। আর যখন নিমকিগুলো ছেড়ে দিব তখন চুলার আঁচটা মিডিয়াম করে দিতে হবে। তেলটা খুব ভালো করে গরম করে নেওয়ার কারণেই কিন্তু নিমকিটা খুব ভালোভাবে ফুলে উঠেছে। এবং যে কোনো কিছুই আপনারা ভাজার আগে তেলটা খুব ভালো করে গরম করে নেবেন, তাহলে দেখবেন সুন্দর মতো সব ফুলে উঠবে। তো সবগুলোকে আমি গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে আরেকটু ডিপ ফ্রাই করতে পারেন, কিন্তু আর বেশি ভাজার আমার মনে হয় কোনো দরকার নেই, এরকমই ঠিক আছে। তো দেখেই বুঝতে পারলেন যে আজকে নিমকি বানানো কতটা সোজা। হয়তোবা আমরা এটা দোকানে দেখে ভাবি যে এটা শুধু মনে হয় বাজারেই বানানো হয় এবং বাজার থেকে ছাড়া বাসায় এটা বানিয়ে খাওয়া খুবই কঠিন একটা কাজ, তেমন কিছুই না। কিন্তু নতুন যে আপুরা আছেন তারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কেমন হলো আপনাদের নিমকিটা বানানো আমাকে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা দেখে যদি একটু উপকারে আসে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা আপনারা শেয়ার করতে ভুলবেন না। যখন টাইম পাবেন এই ভিডিওটা দেখে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলি সবাই কিন্তু এটা দেখে বানিয়ে নিতে পারবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।